মুসলমানদের ধর্মীয় উৎসব ও ইবাদতের অন্যতম মাস রমজান মাস। সারাদিন সিয়াম সাধনার পর পাকস্থলী যখন একেবারেই শূন্য, ঠিক তখনই আমরা মুখরোচক ভাজা পোড়া খাবার দিয়ে ইফতার করছি। আলুর চপ, বেগুনি, ছোলা, পেঁয়াজু, বিরিয়ানি, মোরগ পোলাও ইত্যাদি ছাড়া যেন আমাদের ইফতারি জমে না। তবে এ সকল খাবার আমাদের শরীরের জন্য কতটা স্বাস্থ্যকর তা হয়তো অনেকেরই অজানা।
চার পাঁচ পদের মধ্যে কাবাব আছে, পরোটা আছে, তারপরে হচ্ছে ডেজার্ট আছে, অ্যান্ড আর অ্যাজ ইউজুয়াল যে ছোলা বুট মুড়ি যা থাকে এগুলো তো আছে।
জিলাপি এবং ওই যে ডালের নরম করা যে জিনিসটা ঘূর্ণি মুখে মুড়ি দিয়ে বানানোর জন্য সেটা নিয়েছে।
আমি সেই লন্ডনে দেখছি যে ওই আলুর চপ, বেগুনি, পেঁয়াজ এগুলোই খায়। পাকিস্তানিদের ইফতার দেখছি, ইন্ডিয়ানদের দেখেছি, অলমোস্ট সবাই একই রকম খাবার খায়। ইফতারে একটু ভাজা পোড়া সবাই পছন্দ করে।
পেঁয়াজি, আলুর চপ, তার বেগুনি, তারপর আপনার পেঁয়াজি, আপনার তারপর নেওয়া হয়েছে বুট নেওয়া হয়েছে, তারপর আপনার ওইটা জিলাপি নেওয়া হয়েছে।
প্রিয় দর্শক, আসুন জেনে নেই বিশেষজ্ঞ চিকিৎসকদের মতে এ সকল খাবার আমাদের শরীরের জন্য কতটুকু স্বাস্থ্যসম্মত।
প্রথম কথা হচ্ছে এই খাবারগুলো যে হেলদি না, এটা অলরেডি সবাই জানে। এখন আমি মানে দেখছি যে আমাদের মিডিয়াগুলো গত প্রায় দশ পনেরো বছর যাবত এই ব্যাপারটা নিয়ে বেশ ভালো অ্যাওয়ারনেস ডেভেলপ করেছে। এইখানে আমাদের রাষ্ট্রীয়ভাবে করার বা সরকারিভাবে করার অনেক কাজ আছে। প্রথম কাজটাই হচ্ছে মনোসোডিয়াম গ্লুটামেট এবং অ্যাসপার্টেম এই রকমের যে আর্টিফিশিয়াল সুইটেনার ব্যবহার করা হয় খাবারগুলোতে, এইগুলো ব্যবহারটা কমানোর জন্য রেগুলেশন তৈরি করা। এরপর ট্রান্স ফ্যাটি অ্যাসিড ইরান কিন্তু জিরোতে নিয়ে আসছে, পৃথিবীর আরও অনেকগুলো দেশ জিরোতে নিয়ে আসছে ট্রান্সফ্যাটের ব্যবহার। তো ভোজ্য তেলের ট্রান্সফ্যাটের ব্যবহার এটাকে একদম জিরোতে নিয়ে আসতে হবে। এর পাশাপাশি খাদ্যে ভেজাল মনিটরিংটা যদি পাওয়ারফুল করা হয়, আমার মনে হয় যে স্ট্রিট ফুডগুলা খুব বেশি প্রবলেমেটিক হয়ে দাঁড়াবে না যতটা মনে করা হয়। আর বাকিটা হচ্ছে আমাদের অ্যাওয়ারনেসের কাজ।
ইফতার ও সাহারিতে কোনো যাচাই বাছাই ছাড়া আমরা বিভিন্ন রকমের তৈলাক্ত খাবার খেয়ে থাকি, ফলে সারা বছরই আমরা পাকস্থলীজনিত সমস্যা সহ বিভিন্ন রকম রোগে ভুগতে থাকি। তাই সিয়াম সাধনার এই মাসে সুস্থ থাকতে আমাদের উচিত ভাজা পোড়া জাতীয় সকল অস্বাস্থ্যকর খাবার পরিহার করে স্বাস্থ্যসম্মত খাবার গ্রহণ করা। Noor Saeed, Doctor T V, Dhaka.